সোমবার দুপুরে বাঁকুড়া লোকসভা কেন্দ্রের প্রার্থী ডাক্তার সুভাষ সরকারের হয়ে নির্বাচনী বৈঠকে অংশগ্রহণ করেন ত্রিপুরা রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। এদিনের বৈঠকে বক্তব্য রাখতে গিয়ে তিনি পশ্চিমবঙ্গ সরকারের তীব্র সমালোচনা করেন।
সোমবার দুপুরে বাঁকুড়া লোকসভার অন্তর্গত রঘুনাথপুর বিধানসভার নিতুরিয়া পঞ্চায়েত সমিতির অধীন গুনিয়ারা ও রাইবাদ গ্রাম পঞ্চায়েতে এক নির্বাচনী বৈঠকের আয়োজন করা হয়েছিল। আগামী 25শে মে এই কেন্দ্র অনুষ্ঠিত হবে ভোট গ্রহণ পর্ব। এদিন বাঁকুড়া লোকসভার গুনিয়ারা ও রাইবাদ গ্রাম পঞ্চায়েতে বিজেপির ১ নং মণ্ডলের বুথ সভাপতি, শক্তি কেন্দ্রের ইনচার্জ ও সক্রিয় কার্যকর্তাদের নিয়ে আয়োজিত কর্মী বৈঠকে পৌরোহিত্য করেন ত্রিপুরার পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। সাংগঠনিক বৈঠকে বক্তব্য রাখতে গিয়ে পশ্চিমবঙ্গ সরকারের তীব্র সমালোচনা করে ত্রিপুরার মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, পশ্চিমবঙ্গ বর্তমানে দুর্নীতির দিক দিয়ে ভারতবর্ষকে দিশা দেখাচ্ছে। নারী নির্যাতনে দুজন ক্যাবিনেট মিনিস্টার জেলে রয়েছেন। এছাড়াও তিনি সন্দেশখালীর ঘটনা, পশ্চিমবঙ্গের চাকুর কেলেঙ্কারি এবং আর্থিক দুর্নীতির বিষয় তুলে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের তীব্র সমালোচনা করেন। পরিশেষে বাঁকুড়া লোকসভা আসনে দলীয় প্রার্থী ডক্টর সুভাষ সরকারকে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
অনুব্রত মণ্ডল জেলে রয়েছে। আজকে সন্দেশখালীর মতো ঘটনা হচ্ছে, চাকরি চলে যাচ্ছে, নারী নির্যাতন বলুন, রাজনৈতিক সন্ত্রাস বলুন, হিংসা বলুন, দুর্নীতি বলুন, পশ্চিমবঙ্গ আজকে সারা ভারতকে দিশা দেখাচ্ছে নেতিবাচক দিক থেকে, দুর্নীতির দিক থেকে, রাজনৈতিক সন্ত্রাসের দিক থেকে। আজকেও নির্বাচন হচ্ছে, বিভিন্ন জায়গায় বোমাবাজি, সন্ত্রাস সেখানে চলছে, কিন্তু এগুলো গণতন্ত্রে দীর্ঘদিন চলে না। গণতন্ত্রের মানুষ শেষ কথা বলে। মানুষ যখন জাগবে তখন গণতন্ত্রে ওই সমস্ত গণতন্ত্রের।